পুর ভরা আলুর দম করে দেখাবো, ইচ্ছা আছে। আমি এটা চামচ দিয়ে করে নিচ্ছি। এইভাবে প্রথমে করে নিচ্ছি। জলে নুন দিয়ে দিলাম। আমি একটু ভাপিয়ে নেব আলুগুলো। জলটা ফুটে উঠলে আলুগুলো দেব। আলুগুলো দিয়ে দিচ্ছি। তিন মিনিট ফুটিয়ে নেব। তিন মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে এগুলো ভেজে নেব। এইটা হয়ে গেছে, জল ছেঁকে তুলে নেব। তেল দিয়ে দিলাম। তেলটা হয়ে গেছে, এই আলুগুলো দিয়ে দিই। আলুগুলো একটু ভেজে নেব প্রথমে। জলগুলো সব বার করে নিয়েছি, জল নেই। আলুগুলোয় না আমি একটু হালকা হলুদ মাখিয়ে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরকম ভাজা হয়ে গেছে। ছি প্রথমে আমি একটু জিরে দিয়ে দিলাম। আমি একটু ছোলার ডাল দিয়ে দিচ্ছি। হামনদিস্তা একটুখানি হাফ ভাঙার মতন করে নিয়েছি। এরকম আমি কেরালায় গিয়েছিলাম বেড়াতে, তখন ওইখানে খেয়েছি।
ফোড়নের ডাল দিয়ে আমি একটু ডালটা একটু ভেঙে দিয়েছি। এবারে আমি আঁচ কমিয়ে কাজুটা দিয়ে দিচ্ছি। অল্প একটু কাজু দিলাম, এটাও হামনদিস্তা একটু ভেঙে দিয়েছি। একটু হিং দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিলাম, নুন দেব, আলুটা দিয়ে দিলাম, লঙ্কা একটু বাদে দিচ্ছি। একটু আদা দিয়ে দিলাম, আর চিনে বাদামটাও একটু ভেঙে দিয়েছি, অল্প চিনে বাদাম দিলাম। কাঁচা লঙ্কাটা এখন দিয়ে দিলাম। আর সামান্য একটু হবে, তারপর নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে পুরগুলো আলুর ভেতরে দিয়ে দেবো। মধ্যে একটু মিষ্টিও দিয়েছি, সেটা দেখানো হয়নি। পুর ভরা আলুর দমে গ্রেভিতে আমি এই ফোটানো জল দেব, ঠান্ডা জল দেব না। জলটা হয়ে গেল, কড়াটা বসিয়ে দিলাম। প্রথমে তেল দিয়ে দিলাম, আঁচটা কমিয়ে দিয়েছি, বাড়িয়ে দেবো। হিং দিয়ে দিলাম, এতে গরম মশলা দেব না, নারকেলও দেব না, এটা নারকেল দিয়েও করেছিল। টমেটো আর আদা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, একটু ধনে দিয়ে দিচ্ছি, হলুদ, সামান্য একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা, বাদাম আছে, আর অল্প একটু সাদা তিল আছে, কাজু বাদাম, অল্প একটু সাদা তিল। নুন দিয়ে দিলাম, আর একটু জল দিয়েছি, ফোটানো জল, মিষ্টি দিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম। পুরগুলো ভরা হয়ে গেছে, এইভাবে আর কি ভরা হয়েছে। আর আমি এই তেজপাতাগুলো ফেলে আলুগুলো দিয়ে দেবো।
এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপরে এটা একদম কমপ্লিট। পুর ভরা আলুর দম রেডি। আমি হিং দিয়ে করেছি, এটা গরম মশলা দিয়েও করে অনেকে, ধনে পাতা দিয়েও করে। ধনে পাতা গরম মশলা ছাড়া করলাম হিং দিয়ে।